আজকে হ্যাশট্যাগ আমরাসকলের টপিক দিয়েছেন আবিরা দি, মানে আবিরা ঘোষ ওনার চ্যানেলটি, মানে নামটি হচ্ছে আবিরা ঘোষ। তো আবিরা ঘোষ চ্যানেলের আবিরা দির দেওয়া আজকের টপিক হচ্ছে যে দিন তো সকলের একরকম যায় না, তাই খাবারের প্রতি মানে ইম্পর্টেন্সটা দেওয়ার আজকে টপিক। তো খাবার যেন আমরা খাবারকে ভ্যালিউ করি, মূল্য দিই, খাবার যেন নষ্ট না করি। আমি এক্স্যাক্টলি হাতের কাছে নিয়ে টপিকটা বসিনি, তবে এইটাই হচ্ছে টপিক যে দিন তো সকলের একরকম যায় না, তো খাবারের মূল্য দেওয়া উচিত। একদম সত্যি কথা। আর সবথেকে বড় কথা যে কোভিড কিন্তু আমাদের এই কথাটা মানে হাড়ে হাড়ে শিখিয়ে দিয়ে গেছে যে খাবারের কতটা মূল্য। মানে কোভিডের আগে তাও আমরা বোধহয় একটু মানে আনকনসিয়াস ছিলাম, কিন্তু কোভিড কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে আলুথালুভাবে করা একেবারেই নয়। সেই মানে কখন যে কোন অবস্থা হতে চলেছে আমরা কিন্তু সেটা জানি না। আগামী দিন আমরা দেখতে পাচ্ছি এখন যুদ্ধের একটা আবহ চতুর্দিকে, কখন যে কি ঘটে। তো সত্যি কথাই মানে একটা সামান্য পিঁপড়েকেও আমরা যদি দেখি বর্ষার আগে দৌড়চ্ছে, পাই পাই করে দৌড়োয় ওরা, কেন না গর্তে খাবার ওরা ঢুকিয়ে রাখবে। তো আমরা তো মানুষ, আমাদের তো খাবারের ভ্যালু দেওয়া উচিতই উচিত। শুধু নিজের জন্য নয়, জোগাড় রাখা যাতে কখনো কোনো মানুষকেও আমরা সাহায্য করতে পারি। অনেক কারণ, অনেক অনেক কারণে আমাদের এই যে ব্যবহার, এই যে মানে অ্যাটিটিউড টুয়ার্ডস যে ভ্যালু, তার মধ্যে একটা এই খাবারের ভ্যালু প্রচুর এরকম রয়েছে, যেটাকে আমরা এখন জানি চতুর্দিকে এই আলোচনাটা আমরা খুবই শুনে থাকবো যে সাস্টেইনেবল হিউম্যান বিহেভিয়ার। তো সত্যি কথাই মানুষ হয়ে যখন জন্মেছি আমাদের তো এই মূল্যবোধগুলোর দিকে তাকানোই উচিত। আগেকার দিনে আমরা হয়তো এতটা সচেতন ছিলাম না, কিন্তু পৃথিবী যেদিকে চেহারা নিচ্ছে আমরা দেখতেই পাচ্ছি যে সমস্ত দিক থেকে, শুধু খাওয়ার নয়, চাষাবাদ, আমাদের খাবার কিছু বেঁচে অনেক সময় সবজির আগেকার দিনে তো আমাদের মায়েরা এতটা জানতোও না পৃথিবীর যে কোনো দিন এইরকম হাল হকিকত হবে জানতোই না। মানে আমি মাকে দেখেছি যে দুটো, আমরা যেরকম এখন আলুও গেনে, মানে বম্বেতে সবজির এত দাম আমাদের গুনে গেঁথে চালাতে হয়, মানে ইভেন আলুও কটা লাগবে সেইভাবেই আমরা এ করি, মানে ইউজ করি। তো মাকে দেখতাম যে দুটো আলুর জায়গায় ঘচাঘচ হয়তো চারটে আলু কেটে ফেললো, লাগলো লাগলো, না লাগলো না লাগলো, এরকম। তো এখন কিন্তু সেই যুগ আর নেই, মানে এখন সত্যিই সাস্টেনেবল হিউম্যান বিহেভিয়ার, মানে একেবারে এই ভাবনা এখন কখন কী জীবনের সামনে আমরা গিয়ে দাঁড়াতে চলেছি জানি না। প্লাস বলবো যে এই টপিকের মাধ্যমে আরেকটাও কথা, শুধু মানে সব কিছুই তো রিসাইক্লিং, মানে আমাদের রিথিঙ্কিং যেমনি আমরা করি ঠিক সেরকমই, মানে সেটা যেমন একটা কথা মাথায় আসে যে এই যে সবজির খোসা এই সেই আমরা ফেলে দিই, সেগুলোও যদি আমরা এগ্রিকালচারের কাজে আমাদের এখানে যেরকম মানুষ আছে ওরা নিয়ে যায়, সেরকমও যদি আমরা দিয়ে দিতে পারি সবজি, মানে মাঠে কাজ হয় যেখানে ওরা নিয়ে যায়। আমি জানি না কলকাতাতে এটা আছে কি না, আমাদের এখানে রয়েছে। তো সেরম দিয়ে দেওয়া যাতে এগ্রিকালচারের ক্ষেত্রে অন্তত অল্প অল্প করেও তো মানুষ কাজে লাগতে পারে। প্লাস খাবার দাবার নষ্ট না করা, দিয়ে দেওয়া কাউকে খাবারের এতটুকু জায়গায় একটু বেশি হলো, সেটুকু অনেক সময় আমরা জোর করে খেয়ে ফেলি, কিন্তু সেটাও শারীরিক দিক থেকে কখনো কখনো ঠিক না। তার থেকে আমার মনে হয় যে কাউকে দেওয়ার অভ্যেসটা, দিতে গেলে আসলে একটুখানি খাটতে হয়, আবার প্যাকেট করো, আবার তাকে দিয়ে এসো, আবার মানে সবটাই ওই অ্যাটিটিউড। মানে আমাদের যেরকম একটু একটা কিছু হলেও সে নিচে গিয়ে জামা কাপড় পরো রে, প্যাকেট করো রে, দাও রে, ওরকম হাতে বারান্দা থেকে হাত বাড়িয়ে দেওয়া যাবে না। তো সেসবের সেগুলো অ্যাটিটিউড তৈরি করা সবটাই ওই মূল্যবোধ। তো হ্যাঁ, একেবারেই, মানে এর থেকে সত্যি কথা আর হয় না যে সাস্টেনেবল হিউম্যান বিহেভিয়ার এখন আর আগের মতো না। এখন প্রতিটি সময় রিথিঙ্কিং যে আমি কী করছি সেটা খাবার নিয়ে। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে খাবার নিয়ে। তো মারাত্মকভাবে আমাদের এইগুলো নজর রেখে, এগুলো একেবারে মূল্যবোধ ছোট ছোট বাচ্চাদের, আমাদের সময় হয়তো আমরা এতটা সচেতন ছিলাম না, কিন্তু এখন প্রত্যেকটা বাচ্চাই স্কুলেও শেখানো হচ্ছে খাবার দাবার যাতে নষ্ট না হয়। তো আরও আরও দিনে দিনে আরও হবে। প্রকৃতি বলে না শিখিয়ে দেয়, জীবন শিখিয়ে দেয়। মানে আমি যদি করতে নাও <laughs> চাই, জীবন জোর করেই শিখিয়ে দেবে। তো খাবার দাবারের দিকে মারাত্মক ভ্যালু করা খুবই খুবই প্রয়োজন।